হাই গাইস, চলে আসলাম একটা আনাদার ভিডিও নিয়ে। সো আমি এখন আসছি আত্রাই সাহাগোলাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো দোকান আছে, এখানে মটকা চা আরও বিভিন্ন রকম চা এখানে পাওয়া যায় গাইস। তো এখন এটা সম্পূর্ণ বন্ধ, এই জন্যই বন্ধ যেহেতু এটা রমজান মাস। আর আমি ফজরের নামাজ পর এখানে আসছি, বাসা থেকে এখানে বেরোয় চলে আসছি আমি একটু ঘোরার উদ্দেশ্যে। তো আমি দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণরূপে ক্লোজ, এটা কিন্তু এই রমজান উপলক্ষে সম্পূর্ণরূপে ক্লোজ এটা। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যত রকম দোকান আছে, এখানে এই দোকান, এই দোকান, এই দোকান, সম্পূর্ণ এটা ক্লোজ। তো এটা একটা ভালো উদ্যোগ। তো আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা ঈদের পরে বা ঈদের দিন আপনারা এখানে আসবেন। এর আগে আসলে কোনো রকম আপনারা খাবার দাবার বা কোনো কিছু আপনারা এখানে পাবেন না। তো আপনারা আসবেন এখানে হচ্ছে ঈদের দিন অথবা ঈদের পরের থেকে আপনার যেদিন মন চায় সেদিন আপনারা এখানে আসতে পারেন। তো অনেক সুন্দর একটা প্লেস এখানে, এখানে অনেক সুন্দর একটা প্লেস আপনারা দেখতে পাচ্ছেন, লাইক অনেক সুন্দর একটা জায়গা। তো সাহাগোলা থেকে আমি আপনাদের কিছু ভিডিও দেখাই। এটা হচ্ছে সাহাগোলা। আর আমরা এখন সামনে দেখাবো আপনাকে, এটা হচ্ছে Sahagola railway station. Okay, Sahagola railway station দেখতে পাচ্ছেন এটা রেলওয়ে স্টেশন। এখনও পর্যন্ত কোনো রকম ট্রেন এখান থেকে যাওয়া আসা করে নাই। আমি শুনলাম এটা হচ্ছে আপনার হচ্ছে 9টার সময় এখানে ট্রেন এন্ট্রি হবে হয়তো, আমাকে একজন বলল। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা জায়গা, রোদ উঠছে। আমি যখন আসি তখন রোদ তো ছিল না, অনেক ঠান্ডা ছিল। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাহাগোলা। সো আপাতত সব বন্ধ এখানে। এখানে ঈদের দিন অথবা ঈদের পরের থেকে আপনারা এখানে সব কিছু অ্যাভেলেবল পাবেন। আপনারা যেটাই বলেন রেলওয়ে স্টেশনে যে একটা ফিল, সেটা আপনারা হয়তো অন্য কোথাও পাবেন না। এখানে অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, লাইক গুড।
রোদ উঠছে, তারপর ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ অনেক সুন্দর একটা জায়গা গাইস। তো সাহাগোলা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে আমি উপহার দিলাম। তো আসছি, অনেক দূর থেকে আসছি এখানে। তো নেক্সট নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।